বসছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। আর যেহেতু বাড়িতে কেউ নেই সেই জন্য কিছু করার নাই, ক্যামেরাটা আমার এখানে রেখেই করতে হচ্ছে। আর মেয়ে ওখানে খাটে ঘুমোচ্ছে, সেই জন্য এখানে একটু লাইট পাচ্ছি ভালো মতন, আমাকে বুঝতেও মনে হয় পাচ্ছ, সেই জন্য এখানে রাখছি। ঠিক আছে, তাহলে এবার আমি চুলটা খুলে নিই। আগে আমি তেল দেওয়ার আগে মাথাটা আঁচড়ে নেব। তোমাদেরকে পুরো বড় চুলটা তোমরা দেখতে চাও? দাঁড়াও। কিছু করার নেই, যেহেতু আমি হচ্ছে কি বলে একাই আছি, ক্যামেরা ধরার মানুষ নেই, তোমাদেরকে এইভাবেই দেখতে হবে, কিছু করার নেই। ঠিক আছে, এবার আমি তোমাদেরকে তেলটা দিয়ে দেখাচ্ছি। আর তোমরা যদি কিছু ভাবে দেখতে চাও, মানে হেয়ারে আমি প্রপার কীভাবে হেয়ারে তেল দিই, তাহলে ওটা তোমাদের অন্য টাইমে দিয়ে দেখাবো। আমি এখন এটা একটু সামান্য হেয়ার অয়েলিং করছি, তাই ভাবলাম তোমাদের সামনে করি সেজন্য। ঠিক আছে, হালকা হালকা গরম গরম আছে, তাহলে আমি দিয়ে দিই। এভাবে ফাড় কেটে কেটে দিয়ে নিবা। জানি আমি লাইটের উল্টো দিকে বসে আছি, সেই জন্য একটু ঝাপসা আসছে। আসলে কি বলতো, লাইটটা এই দিকে আছে আর আমি উল্টোভাবে বসে আছি, সেই জন্য। এই তেলটা একদম খাঁটি সর্ষের তেল।
ভালো করে সুন্দর করে গোড়ায় গোড়ায় দেওয়ার চেষ্টা করবে, কারণ হচ্ছে গোড়ায় গোড়ায় দিলে কি বলো তো চুলটা ভালো স্ক্যাল্পে দেওয়া সবথেকে ভালো। আর দেওয়ার পর একটু ভালো করে ভালো করে কিন্তু মাসাজ করবে। দেখো আমি কি সুন্দর করে দিচ্ছি। আর কি বলো তো এরকম করে ভালো দেখো আমি ঠিক ঠিক করে দিচ্ছি। আর যদি তোমাদের কেউ দেওয়ার থাকে তাহলে তার কাছ থেকে দিয়ে নিবে। হ্যাঁ জানি ভিডিওটা একটু বড় হবে, কিন্তু কি বলো তো এভাবে দেখাবো সেই জন্যে কীভাবে দিচ্ছি সেভাবে একটু তোমাদেরকে কষ্ট করে দেখতে হবে, ওয়াচিং করতে হবে, না হলে হবে না। মানে ঠিক ঠিক করে দেখলে পরে সুবিধা হবে। পেছনটাও ভালো করে আমি দিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো পেছনটা এরকমভাবে তুলবে, তুলে পেছনগুলো সব দিকটাই দিয়ে দিবে।
পেঁচিয়ে এরকম করে দিবে ভালো করে।
যেহেতু পেছনটায় কী হয় বলো তো, ঘুমের জন্য ঘষা পড়ে, ওই জায়গাটা চুলটা খড়খড়ে টাইপের হয়ে যায়, ওই জন্য ওই জায়গাটাতে ভালো করে দেওয়ার চেষ্টা করবে, এইভাবে দেওয়ার চেষ্টা করবে, কারণ চুলটা ঠিকঠাক করে না দিলে হবে না। ওইভাবে মানে ভালো করে চুলটাকে পরিমাণ করে দিবে, এমনটা না যে চুলে অতিরিক্ত দিবে, মানে চুলটা অল্প অল্প করে নিবে, সুন্দর করে দিবে।
এবার তোমাদেরকে দাঁড়িয়ে দেখাচ্ছি, দাঁড়াও।
আর হ্যাঁ, আগাইগুলো কিন্তু দিতে ভুলবে না, আগাগুলো সুন্দর করে দিবে, কারণ আগাগুলোই সবসময় ড্রাই বেশি হয়। আর স্ক্যাল্পে পরে তেল নিয়ে একটু ভালো করে দিয়ে নিবে, কারণ আগাগুলো ড্রাই হয়, ওই জন্য আগাতে হালকা হালকা করে দিয়ে নেবে। দেখো আমি যেমন করে দিচ্ছি, ভালো করে পরিমাণ মতন সম পরিমাণ করে দিবে। দেখো আমারটা বুঝতে পারছো হয়তো তোমরা, এইভাবে দিয়ে নেবে। দেখো আমি সুন্দর করে দিয়ে নিচ্ছি, এরকমভাবে দিবে আস্তে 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 করে। আর হ্যাঁ, চুলটাকে বেশি টানাটানি করবে না, কারণ যেহেতু চুলটা ড্রাই হয়ে থাকে, মানে শুকনো থাকে, এবার তেল দেওয়ার পর নরম হয়।
এরকম আর তেল ইয়ে করা হয়ে গেলে এবার মাসাজ করবো। দেখো কত চুল কয়টুকু হয়ে গেল, তেল দিয়ে দিলাম তারপরে। তোমরা যদি জানতে চাও আমি তেলে কি কি মিশিয়ে দিই তাহলে আমাকে কমেন্ট করবে। দেখো কত চুল উঠছে, দেখবা। দেখো তোমরা ভাবো আমার চুল উঠে না, আমারও চুল উঠে। আসলে কি বলো তো, এইদিকে ইয়ে দেওয়া হয়েছিল না, শীতের সময় কিছু দেওয়া হয়েছিল না চুলে, সেজন্য চুল উঠছে। আমি কি কি দিব আবার চুলটা তো ঠিক করতে হবে, তাহলে তোমাদেরকে আমি আবার ভিডিও করব, সব দিয়ে দিয়ে পাঠাবো। এই দেখো এভাবে। এবার এই করে 5-10 মিনিট মাসাজ করে নিতে হবে। টাটা। যদি তোমরা তেলে কে কী মিশানো দেখতে চাও বা কীরকম ধরনের দেখতে চাও আমাকে কমেন্ট করবে। টাটা, বাই বাই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।